ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কর্ম সন্তুষ্ট থাকতে হবে কার? এত জোরে বললেন কষ্ট হচ্ছে আপনাদের নাকি? জোরে বলুন কার? আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কর্ম হতে হবে। হযরত আলী বললেন, আল্লাহর দুশমন রে, আমি যুদ্ধ করি আমার রবের সন্তুষ্টির জন্য, নিজের জেদের জন্য যুদ্ধ করি না। আমি তোমাকে হত্যা করব, আমার রব যদি সন্তুষ্ট থাকে আমি তাহলে হত্যা করব। এ কাফের সেনাপ্রধান, তুমি যখন পড়ে গেলে আমি তোমাকে কতল করব আমার রবের সন্তুষ্টির জন্য, কিন্তু থুতু যখন আমার মুখে লাগলো আমার এত জেদ হয়ে গেল আমি তোকে কেটে টুকরো টুকরো করে ফেলি। হঠাৎ করে বিবেক আমাকে ডাক দেয়, আলী, নিজের জেদ পূরণের জন্য কাউকে হত্যা করা জায়েজ নাই, কাউকে বকাবকি করা জায়েজ নাই। সুবহানাল্লাহ একটু বলবেন না? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলে, ও নবী আপনি বলুন, হে আল্লাহর বান্দারা, হে মুমিন, ওগো মুমিনেরা, তোমরা যদি নফসের উপর জুলুম করো, জুলুম করা অর্থ গুনাহ করা, যদি তোমরা গুনাহ করো আল্লাহর রহমত থেকে নড়ে সয় না, আল্লাহর রহমত থেকে নড়ে সয় না। আল্লাহর রহমতের দিকে তাকায় যদি তুমি মাফ চাও, গুনাহ মাফ করে দিবেন কে? একটু জবান খুলে বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যদি কোনো ব্যক্তি বাজে বাজা হারাম গুনাহ করেছে, ওয়াল্লাযীনা মানে যারা, ইযা মানে যখন, ফাআলু করেছে, ফাহিশা, ফাহিশা নামক অপরাধ করেছে, গুনাহ করেছে, অথবা আও যালামু আনফুসাহুম, নফসের উপর জুলুম করেছে, এ আমার বান্দা, যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। তার মানে আল্লাহকে ডাকো। জোরে বলুন কাকে ডাকো? আল্লাহকে ডাকো। কারণ তুমি গুনাহ করেছো, আল্লাহকে তুমি যদি স্মরণ করতে পারো, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আর তোমার গুনার জন্য তুমি অনুতপ্ত হও, তুমি যদি অনুতপ্ত হও আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম, ওয়া ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, তোমার গুনাহ কে মাফ করতে পারে আল্লাহ ছাড়া। তার মানে গুনার জন্য মাফ চাইতে দেরি, মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। জোরে বললেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন গুনাহ থেকে মুক্ত হও, কারণ গুনার জন্য এক একটা গুনার জন্য বান্দাকে জবাবদিহিতা করতে হবে।
আল্লাহ পাক বললেন গুনাহ থেকে মুক্ত হও, গুনার জন্য এক একটা গুনার জন্য বান্দাকে জবাবদিহিতা করতে হবে।
বান্দা তুমি গুনাহ করেছো, করতেই পারো, স্বাভাবিক।
বান্দা তুমি গুনাহ করেছো, করতেই পারো স্বাভাবিক।
কেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি শয়তানের ওয়াসওয়াসায় নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন।
কেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি শয়তানের ওয়াসওয়াসায় নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন।
শয়তান মানুষের শিরা উপশিরা প্রত্যেকটা লোমের কোনায় কোনায় প্রবেশ করতে পারে, রক্তে রক্তের অনুতে অনুতে প্রবেশ করতে পারে, নফসের ভিতরে ঢুকে আমাকে আপনাকে প্রতারণা করে, হারাম কাজের সাথে সম্পৃক্ত করাতে পারে।
শয়তান মানুষের শিরা উপশিরা প্রত্যেকটা লোমের কোনায় কোনায় প্রবেশ করতে পারে, রক্তের রক্তের প্রবেশ করতে পারে, নফসের ভিতরে ঢুকে আমাকে আপনাকে প্রতারণা করে, হারাম কাজের সাথে সম্পৃক্ত করাতে পারে।
আল্লাহ পাক বলেন শয়তান মানুষকে ধোঁকা দিয়ে পাপ কাজ করাবে, আর আমি আল্লাহ আমার রহমতের দরজা খুলে দিয়েছি, আমার ক্ষমার দরজা খুলে দিয়েছি।
আল্লাহ পাক বলেন শয়তান মানুষকে ধোঁকা দিয়ে পাপ কাজ করাবে, আর আমি আল্লাহ আমার রহমতের দরজা খুলে দিয়েছি, আমার ক্ষমার দরজা খুলে দিয়েছি।
বান্দা শয়তানের প্রতারণায় যখনই পাপ কাজ করবে, যখনই বুঝতে পারবে আমি তো ভুল করেছি, ক্ষমা চাইবে, আমি রব মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব।
বান্দা শয়তানের প্রতারণায় যখনই পাপ কাজ করবে, যখন বুঝতে পারবে আমি ভুল করেছি, ক্ষমা চাইবে, আমি রব ক্ষমা করে দেব।
আল্লাহ পাক বলেন বান্দা তুমি দৌড় দাও রবের দিকে, গুনাহ মাপ নেওয়ার জন্য।
আল্লাহ পাক বলেন দৌড় দাও রবের দিকে, গুনাহ মাফ নেওয়ার জন্য গুনাহ মাফ নিয়ে যেতে হবে।
গুনাহ মাপ নিয়ে যেতে হবে, কারণ আল্লাহ যখন কিয়ামতের ময়দানে, আল্লাহর একটা নাম হলো সাত্তার, আল্লাহর একটা নাম সাত্তার।
কারণ আল্লাহ যখন কিয়ামতের ময়দানে আল্লাহর একটা নাম হলো সাত্তার, আল্লাহর একটা নাম সাত্তার।
জোর নাম কি? সাত্তার নাম রূপ যখন ধারণ করবে কিয়ামতের ময়দানে, স্পেশাল ভাবে আমাকে আপনাকে ডাকবে।
কিয়ামতের ময়দানে স্পেশাল ভাবে আমাকে আপনাকে ডাকবে, ডাকার পর বলবে গোলজার আব্দুল হাকিম আব্দুর রহমান আব্দুল্লাহ, তুমি তো এই এই অপরাধ করেছো, এই এই গুনাহ করেছো, গুনাহ থেকে কেন মুক্ত হলে না?
ডাকার পরে বলবে গোলজার আব্দুল হাকিম আব্দুর রহমান আব্দুল্লাহ, তুমি তো এই এই অপরাধ করেছো, এই এই গুনাহ করেছো, গুনাহ থেকে কেন মুক্ত হলে না? জবাব দাও।
জবাব দাও।
জবাব দেওয়ার কোনো সুযোগ নাই।
জবাব দেওয়ার কোনো সুযোগ নাই।
এজন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি মাঝে মধ্যে দেখেছি আমার আব্বা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভীর রাত্রিতে নামাজে দাঁড়ায়া কেরাত পড়তো আর কান্না করতো, সেজদায় যাইতো আর কান্না করতো।
এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি মাঝে মধ্যে দেখেছি আমার আব্বা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রিতে নামাজে দাঁড়ায় কেরাত পড়তো আর কান্না করতো, সেজদায় যাইতো আর কান্না করতো।
মাঝে মধ্যে জিজ্ঞেস করতাম, আব্বা গো এমন করে কেন আপনি কান্না করেন, কেন কাঁদেন?
মাঝে মধ্যে জিজ্ঞেস করতাম, আব্বা গো এমন করে কেন আপনি কান্না করেন, কেন কাঁদেন?
ওমর বলতেন, বেটা আব্দুল্লাহ তুমি তো জানো না আমি কান্না করি এই জন্য, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে যে সমস্ত অপরাধগুলো করেছি, ওই সমস্ত অপরাধ যখন আমার স্মরণে আসে, ওই গুনার কথাগুলো যখন স্মরণে আসে, তখন আমি আমার রবকে রবের আমার রবকে দেখাই যে রব আমি তো তোমার কাছে ওই ক্ষমা ভিক্ষা চাচ্ছি, ক্ষমা করে দাও, আমার চোখের পানি তুমি কবুল করে নাও।
বেটা আব্দুল্লাহ, তুমি তো জানো না আমি কান্না করি এই জন্য, আমি ইসলাম ধর্ম গ্রহণ পূর্বে যে সমস্ত অপরাধগুলো করেছি, ওই সমস্ত অপরাধ যখন আমার স্মরণে আসে, ওই গুনার কথাগুলো যখন স্মরণে আসে, তখন আমি আমার রবের রবকে দেখাই, আমি তো তোমার কাছে ক্ষমা করে দাও, আমার চোখের পানি তুমি কবুল করে নাও।
হাদিসের মধ্যে আসছে হযরত ওমর শেষ পর্যায়ে কাঁদতে কাঁদতে দুই চোখে ঘা হয়েছিল, ঘা হয়েছিল।
হাদিসের মধ্যে আসছে হযরত ওমর শেষ পর্যায়ে কাঁদতে কাঁদতে দুই চোখে ঘা হয়েছে, ঘা হয়েছিল।
আব্দুল্লাহ ইবনে ওমর বলতেন, আব্বা আপনার চোখের চিকিৎসা করব?
আব্দুল্লাহ ইবনে ওমর বলতেন, আব্বা আপনার চোখের চিকিৎসা করবো?
ওমর বলতেন, না, আমার এই চোখের চিকিৎসা করার দরকার নাই।
ওমর বলতেন, আমার এই চোখের চিকিৎসা করার দরকার নাই।
বলে আপনার চোখ তো অন্ধ হয়ে যাবে।
বলে আপনার চোখ তো অন্ধ হয়ে যাবে।
বলে অন্ধ হয়ে যাক, কিয়ামতের ময়দানে আমার রব যখন আমাকে দেখবে, আমার অন্ধ চোখ অবস্থায় আমি রবের দরবারে দাঁড়াইছি, আমাকে ডাক দিয়ে বলবো, ওমর দুনিয়ায় চোখ দিয়েছিলাম ভালো, এখন দেখি তোমার চোখ অন্ধ।
অন্ধ হয়ে যাক, কিয়ামতের ময়দানে আমার রব যখন আমাকে দেখবে, আমার অন্ধ চোখ অবস্থায় আমি রবের দরবারে দাঁড়িয়েছি, আমাকে ডাক দিব, দুনিয়ায় চোখ দিয়েছিলাম ভালো, এখন দেখি তোমার চোখ অন্ধ।
আমি বলবো আল্লাহ আমি তোমার ভয়ে কেঁদেছি, গুনাহ মাফের জন্য আমি কেঁদেছি, কাঁদতে কাঁদতে আমার চোখে ঘা হয়েছিল, আর এই কারণে আমার চোখ অন্ধ হয়েছিল।
আমি বলবো আল্লাহ আমি তোমার ভয়ে কেঁদেছি, গুনাহ মাফের জন্য আমি কেঁদেছি, কাঁদতে কাঁদতে আমার চোখে ঘা হয়েছিল, আর এই কারণে আমার চোখ অন্ধ হয়েছিল।
বেটা আব্দুল্লাহ, আমার কোনো আমল যদি আল্লাহ গ্রহণ না করে, এই কান্না করার কারণে চোখ অন্ধ হওয়া, এই আমল আল্লাহ কবুল করে আমাকে জান্নাত দিতে পারে।
বেটা আব্দুল্লাহ, আমার কোনো আমল যদি আল্লাহ গ্রহণ না করে, এই কান্না করার কারণে এই আল্লাহ কবুল করে আমাকে জান্নাত।
মুসলমান, খুব সেন্সিটিভ বিষয় গুনাহ, কারণ গুনাহ আমার আপনার জিন্দিগিতে আছে।
মুসলমান সেন্সিটিভ বিষয় গুনাহ, কারণ গুনাহ আমার আপনার জিন্দেগিতে আছে।
অনেকে প্রশ্ন করতে পারেন এখনো সময় আছে, এখনো সময় আছে, হয়তোবা এরপরে আমি তওবা করে আমি গুনাহ থেকে মুক্ত হব।
অনেকে প্রশ্ন করতে পারেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, হয়তোবা এরপরে আমি তওবা করে আমি গুনাহ থেকে মুক্ত হব।
গুনাহ থেকেই মুক্ত হওয়াটা জরুরি, মহা জরুরি।
গুনাহ থেকেই মুক্ত হওয়াটা জরুরি, মহা জরুরি।
এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহকে যদি প্রশ্ন করেন, আল্লাহ আমার আমার আমাদের সবার জীবনে অনেক গুনাহ আছে, এই গুনাহগুলো কেমনে মুক্ত হওয়া যায়?
এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহকে যদি প্রশ্ন করেন, আল্লাহ আমার আমার আমাদের সবার জীবনে অনেক গুনাহ আছে, গুনাহগুলো কেমনে মুক্ত হওয়া যায়?
আল্লাহ একটা রাস্তা বাতলায় দিবেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ একটা রাস্তা বাতলায় দিবেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
নবী আপনি বলুন, ইন জমলা শর্ত, কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যারা ভালোবাসো, আল্লাহকে যারা ভালোবাসো, তুহিব্বুনাল্লাহ এর ব্যাখ্যা অনেক লম্বা চওড়া, তাফসিরে মাযহারির মধ্যে আসছে আল্লাহকে ভালোবাসার স্বরূপ কি, এ বিষয়ে যদি কথা বলি প্রায় দুই ঘন্টা সময় লাগবে।
নবী আপনি ইন জুমলা কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যারা ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসে, এর ব্যাখ্যা অনেক লম্বা চড়া, তাফসীরে মাযহাবের মধ্যে আছে আল্লাহকে ভালোবাসার কি, এ বিষয়ে যদি কথা বলি প্রায় দুই ঘন্টা সময় লাগবে।
আল্লাহকে ভালোবাসা কি? মা মানা তুহিব্বুন ইসতিলাহান কাম কিসমাল্লাহু বায়ানা মুমাসসালা মুফাসসালা, এ বিষয়ে কথা বলতে বলেন সময় লাগবে।
আল্লাহকে ভালোবাসা এ বিষয়ে কথা বলতে বলেন সময় লাগবে।
ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে যারা তোমরা ভালোবাসো।
আল্লাহকে যারা তোমরা ভালোবাসো, আমরা আল্লাহকে কি ভালোবাসি না?
আচ্ছা, আমরা আল্লাহকে কি ভালোবাসি না? একটু জবান খুলে বলেন, আল্লাহকে ভালোবাসি না?
আল্লাহকে ভালোবাসি না?
যাকে ভালোবাসা যায় তার কথা শোনা যায়, তার কথা মতো কাজ করা যায়, আর যাকে ভালোবাসা যায় না তার কথাও শোনা যায় না, তার কোনো কিছুই ভালো লাগে না।
যাকে ভালোবাসা যায় তার কথা শোনা যায়, তার কথা মতো কাজ করা যায়, আর যাকে ভালোবাসা যায় না তার কথাও শোনা যায় না, তার কোনো কিছুই ভালো লাগে না।
এটা কিন্তু পৃথিবীর একটা আদি নিয়ম, এটি হলো বাস্তবতা।
এটা কিন্তু পৃথিবীর একটা আদি নিয়ম, এটি হলো বাস্তবতা।
আল্লাহকে যারা ভালোবাসো, ও নবী আপনি বলুন, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো।
আল্লাহকে যারা ভালোবাসে, ও নবী আপনি বলুন, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো আমাকে অনুসরণ করো, তাবাউন থেকে তাবাউন দেখে দেখে অনুসরণ করা।
তাবাউন থেকে ফাত্তাবিউনি এসেছে, তাবাউন শব্দের অর্থ হলো দেখে দেখে অনুসরণ করা। আপনি বলুন, আল্লাহকে যারা ভালোবাসো আমি নবীকে অনুসরণ করো।
আপনি বলুন, আল্লাহকে যারা ভালোবাসো আমি নবীকে অনুসরণ করো।
আমি নবীকে অনুসরণ করলে ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবে।
আমি নবীকে অনুসরণ করলে আল্লাহ তোমাদের ভালোবাসবে।
সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ নবীকে যদি অনুসরণ করা যায় আল্লাহ আমাদের ভালোবাসবেন।
অর্থাৎ নবীকে যদি অনুসরণ করা যায় আল্লাহ আমাদের ভালোবাসবে।
ভালোবাসেই ক্ষান্ত নয় রে বান্দা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
ভালোবাসে তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে
তাহলে গুনাহ মাফের একটা রাস্তা হলো রাসূলুল্লাহর আদর্শ।
গুনাহ মাফের একটা রাস্তা হলো রাসূলুল্লাহর আদর্শ।
জবান কার আদর্শ?
বলবেন কার আদর্শ?
একটু জবান খুলে বলবেন না, কার আদর্শ?
কার আদর্শ?
রাসূলের আদর্শ।
রাসূলের আদর্শ।
এই ফাত্তাবিউনের ব্যাখ্যায় যদি বলতে যাই, রাসূলুল্লাহর আদর্শের কথা যদি বলতে যাই অনেক সময় লাগবে।
এই ফাত্তাবিউনের ব্যাখ্যায় যদি বলতে যাই, রাসূলুল্লাহর আদর্শের কথা যদি সময় লাগবে।
তারপরে দুইটি কথা বলি।
তারপর দুইটি কথা বলি।
রাসূলুল্লাহর আদর্শ আমরা তো মানি।
রাসূলুল্লাহর আদর্শ আমরা রাসূলুল্লাহর আদর্শ কি?
রাসূলুল্লাহর আদর্শ কি? রাসূলুল্লাহর আদর্শ কি?
রাসূলুল্লাহর আদর্শ কি?
সুন্নতের ব্যাখ্যায় আসছে মা মান সুন্নাত ইসতিলাহান কাম কিসমাল্লাহু বায়ানা মুমাসসালা ওয়া মুফাসসালা।
সুন্নতের ব্যাখ্যায় আছে সুন্নাত ইসলাহ
সুন্নত অর্থ কি? সুন্নত কত প্রকার এবং কি কি ব্যাখ্যা আছে, অনেক লম্বা চওড়া কথা।
সুন্নত অর্থ কি? সুন্নত কত প্রকার ব্যাখ্যা আছে, অনেক লম্বা চওড়া কথা।
সুন্নত হলো সেইটা নবীজি নবীজি বলেছেন, মৌন সম্মতি দিয়েছেন, নবীজি করেছেন, সেটা হলো সুন্নত।
সুন্নত হলো সেইটা নবীজি নবীজি বলেছেন, সেটা হলো
নবীজি বলেছেন, করেছেন, মনুসম্মতি দিয়েছেন।
নবীজি বলেছেন, করেছেন, মনুষ্যত্ব দিয়েছেন।
আবার ব্যক্তিগতভাবে রসুলুল্লাহ নিজের প্রতি যে কাজটা বাধ্যতামূলক করেছেন ওইটা জাতির জন্য সুন্নত নয়।
আবার ব্যক্তিগতভাবে রাসূলুল্লাহ নিজের প্রতি যে কাজটা বাধ্যতামূলক করেছেন ওইটা জাতির জন্য সুন্নাত নয়।
যেমন রসুল লাগাতার রোজা রেখেছেন, রসুলুল্লাহ লাগাতার রোজা রেখেছেন, খাদ্যহীন খাবারবিহীন রোজা রেখেছেন, একটা না।
যেমন রাসূল লাগাতার রোজা রেখেছেন, রাসূলুল্লাহ লাগাতার রোজা রেখেছেন, খাদ্যহীন খাবারহীন রোজা রেখেছেন, একটা এটা হলো নবীজির জন্য বাধ্যতামূলক ছিল, উম্মতের জন্য এটা বাধ্যতামূলক নয়।
এটা হলো নবীজির জন্য বাধ্যতামূলক ছিল, উম্মতের জন্য এটা বাধ্যতামূলক নয়। নবীজি তেরোটা বিবাহ করেছেন, উম্মতের জন্য তেরোটা বিবাহ বাধ্যতামূলক নয়।
নবীজি তেরোটা বিবাহ করেছেন, উম্মতের জন্য তেরোটা বিবাহ বাধ্যতামূলক নয়।
নবীজি প্রতিদিন প্রতি রাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন, উম্মতের জন্য এটা বাধ্যতা নয়।
নবীজি প্রতি রাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন, উম্মতের জন্য এটা বাধ্যতা নয়।
তবে মাঝে মধ্যে সুন্নাহ, এটা রসুলুল্লাহর সুন্নাহ অনুযায়ী মাঝে মধ্যে পড়তে হবে, তবে লাগাতার পড়া যাবে না, এটাও নিষেধাজ্ঞা করা হয়েছে।
তবে মাঝে মধ্যে সুন্নাহ, এটা রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী মাঝে মধ্যে পড়তে হবে, তবে লাগাতার পড়া যাবে না, এটা নিষেধাজ্ঞা করা হয়েছে।
অনেক লম্বা চওড়া কথা।
অনেক লম্বা চওড়া কথা।
এখন রসুলুল্লাহর সুন্নতগুলো কি কি?
এখন রাসূলুল্লাহর সুন্নাতগুলো কি কি?
স্বাভাবিকভাবে আমরা জানি মাথায় টুপি দেওয়া সুন্নত, মুখে দাড়ি রাখা সুন্নত, জামা ঢিলে ডালা জামা, সুগন্ধি, আর যেগুলো নরম নরম, যেগুলো সমাজের ভিতর বাস্তবায়ন হয় আমরা চোখেই দেখি, কিন্তু বাস্তবিকতা আরো কিছু সুন্নত আমরা মানতে রাজি না।
স্বাভাবিকভাবে আমরা জানি মাথায় টুপি দেওয়া সুন্নাত, মুখে দাড়ি রাখা সুন্নাত, জামা ঢিলে ঢালা জামা, সুগন্ধি, আর যেগুলো নরম নরম, যেগুলো সমাজের ভিতর বাস্তবায়ন হয় আমরা চোখেই দেখি। বাস্তবিকতা আর কিছু সুন্নাত আমরা মানতে রাজি না।
রসুলুল্লাহর নিয়ম অনুযায়ী রসুল যেভাবে বিচার সালিশ করেছেন সেভাবে আমরা বিচার করি না।
রাসূলুল্লাহর নিয়ম অনুযায়ী রসুল যেভাবে বিচার সালিশ করেছেন সেভাবে আমরা বিচার করি না।
রসুল যেভাবে শিক্ষা ব্যবস্থা চালু করেছেন সাহাবায়ে কেরামদের ভিতরে তেমন করে আমরা করি না।
রসুল যেভাবে শিক্ষা ব্যবস্থা করেছেন সাহাবায়ে কেরামদের ভিতরে তেমন করে আমরা করি না।
তাহলে কি আমরা রসুলুল্লাহর সুন্নত অনুযায়ী জীবন জিন্দেগি গঠন হবে নাকি?
তাহলে কি আমরা রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী জীবন জিন্দেগি গঠন হবে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক মারাত্মক কথা বললেন, ফালা।
আল্লাহ পাক মারাত্মক কথা বললেন, ফালা।
আল্লাহ পাক এখানে লাম শব্দটাকে কসম অর্থে ব্যবহার করেছেন, ফা অতঃপর লা, ফালা।
আল্লাহ পাক এখানে লাম শব্দটাকে কসম অর্থে ব্যবহার করেছেন। ফালা, আল্লাহ পাক কসম খাইলেন, ফালা লা কখনই না, অশব্দটি অশব্দটি কসম অর্থে ব্যবহার করেছে, ফালা নাহি অর্থ ব্যবহার।
আল্লাহ পাক কসম খাইলেন, ফালা লা কখনই না। অ শব্দটি অ শব্দটি কসম অর্থে ব্যবহার করেছে, ফালা নেহি অর্থ ব্যবহার। অবশ্যই আল্লাহ পাক কসম খাইলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওই ব্যক্তি কখনোই মুমিন না।
অবশ্যই আল্লাহ পাক কসম খাইলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওই ব্যক্তি কখনোই মুমিন না।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ও মুমিন না।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ও মুমিন না।
কোন ব্যক্তি? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ও নবী যতক্ষণ না পর্যন্ত আপনাকে বিচারক হিসেবে না মানে।
ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, নবী যতক্ষণ না পর্যন্ত আপনাকে বিচারক হিসেবে না মানে।
কোন জায়গা? ফীমা শাজারা বাইনাহুম, দুই ব্যক্তির ভিতর গোলমাল শুরু হয়ে গেছে, পারিবারিক গোলমাল শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লেগে গেছে, দুই বন্ধুর মধ্যে গোলমাল লেগে গেছে।
কোন জায়গা? ফীমা শাজারা বাইনাহুম, দুই ব্যক্তির ভিতর গোলমাল শুরু হয়ে গেছে, পারিবারিক গোলমাল শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লেগে গেছে, দুই বন্ধুর মধ্যে গোলমাল লেগে গেছে।
এক কথা হলো পরিবার থেকে শুরু করে সর্বস্তর পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত আপনাকে যদি বিচারক হিসেবে না মানে, অর্থাৎ আপনার আদর্শ অনুযায়ী সব জায়গায় যদি পরিচালনা না করে, ওই ব্যক্তি মমিন না।
এক কথা হলো, পরিবার থেকে শুরু করে সর্বস্তর পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত আপনাকে যদি বিচারক হিসেবে না মানে, অর্থাৎ আপনার আদর্শ অনুযায়ী সব জায়গায় যদি পরিচালনা না করে, ওই ব্যক্তি এটা হলো আল্লাহর কথা।
এটা হলো আল্লাহর কথা। জোরে বলেন কার কথা?
জোরে কার কথা?
এটা জোরে সরে বলতে হবে কার কথা?
এটা জোরে সরে বলতে হবে কার কথা?
সর্বস্তরের রাসূলুল্লাহর আদর্শ যদি পালন যদি না করা যায় তাহলে মমিন হওয়া সম্ভব নয়।
সর্বস্তর রাসূলুল্লাহর আদর্শ যদি পালন যদি না করা যায় তাহলে মুমিন হওয়া সম্ভব নয়।
সাউন্ড হচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহর আদর্শ সব জায়গায় যদি পালন না করা যায় মুমিন হওয়া যাবে না।
তাহলে বোঝা গেল রাসূলুল্লাহর আদর্শ সব জায়গায় যদি পালন না করা যায় মুমিন হওয়া যাবে না।
এবার আরেকটা কথা, মারাত্মক কথা রসুল বললেন, বুখারীর বর্ণনায় আসছে, আন আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতু হাত্তা মুমিনুন আও কামা আলাইহি সালাতু ওয়াস সালাম।
এবার আরেকটা কথা, মারাত্মক কথা রাসূল বললেন, বুখারীর বর্ণনায় আসছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতু হাত্তা মুমিনুন আও কামা আলাইহি সালাতু ওয়াস সালাম।
নবী বলেন মুমিন ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অপশন নাই।
নবী বলেন, মুমিন ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অপশন নাই।
কথাটি কি বুঝতে পারছেন?
কথাটি কি বুঝতে পারছেন?
মুমিন মুমিন হওয়ার পরে জান্নাতে যাওয়া সম্ভব।
মুমিন মুমিন হওয়ার পরে জান্নাতে যাওয়া সম্ভব।
এখন মুমিন কে হবে না?
এখন মুমিন কে হবে না?
আল্লাহ পাক বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, যতক্ষণ না পর্যন্ত আপনাকে আদর্শ হিসেবে না মানবে, ঘর থেকে শুরু করে সব জায়গায়, সব জায়গায় ইন টোটাল আপনি যেখানে যাবেন, বাজারে যাবেন, রাসূলুল্লাহর সুন্নত অনুযায়ী হতে হবে।
আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, যতক্ষণ না পর্যন্ত আপনাকে আদর্শ হিসেবে না মানবে, ঘর থেকে শুরু করে সব জায়গায়, সব জায়গায় ইন টোটাল আপনি যেখানে যাবেন, বাজারে যাবেন, রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী হতে হবে।
কেনাকাটা করবেন, রাসূলুল্লাহর সুন্নত অনুযায়ী হতে হবে।
কেনাকাটা করবেন, রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী হতে হবে।
আপনি বেচাকেনা করবেন, শিক্ষা প্রতিষ্ঠান, বিচার আদালত, এক কথা সব জায়গায়।
আপনি বেচাকেনা করবেন, শিক্ষা প্রতিষ্ঠান, বিচার, আদালত, এক কথা সব জায়গায়।
আসুন একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আসলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
এবার রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী যদি জীবন জিন্দিগি যদি গঠন করি, তাহলে আমার আপনার জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এবার রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী যদি জীবন জিন্দেগি যদি গঠন করি, তাহলে আমার আপনার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা দৌড় দাও জান্নাতের দিকে, জান্নাতের দিকে দৌড় দাও, হুকুম আমার আল্লাহর।
দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা দৌড় দাও জান্নাতের দিকে, জান্নাতের দিকে দৌড় দাও, হুকুম আমার আল্লাহ।
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, দৌড় দাও সেই জান্নাতের দিকে যেই জান্নাত এই দুনিয়া থেকে প্রথম আসমান বরাবর লম্বা, বিশাল বিস্তীর্ণ প্রথম আসমান।
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, দৌড় দাও সেই জান্নাতের দিকে, যেই জান্নাত এই দুনিয়া থেকে প্রথম আসমান বরাবর লম্বা, বিশাল বিস্তীর্ণ প্রথম আসমান।
জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ।
জান্নাত কত বড়, কত বড় জান্নাত।
জান্নাত কত কত বড় জান্নাত।
একটা বার চিন্তা ভাবনা করেন, আমরা ভূগোলে পড়েছি
একটা বার চিন্তা ভাবনা করেন, আমরা ভূগোলে পড়েছি
পৃথিবীর এই পৃথিবী সম্পর্কে অনেক দার্শনিক, অনেক গবেষক, অনেক বিজ্ঞানী থিওরিটি দিয়েছে, সৌরজগৎ সম্পর্কে ধারণা দিয়েছে।
পৃথিবীর এই পৃথিবী সম্পর্কে অনেক দার্শনিক, অনেক গবেষক, অনেক বিজ্ঞানী থিওরিটি দিয়েছে, সৌরজগৎ সম্পর্কে ধারণা দিয়েছে।
আমরা সৌরজগৎ সম্পর্কে জানি, সৌরজগতের যেই
আমরা সৌরজগৎ সম্পর্কে জানি, সৌরজগতের যে
অধ্যায়ের ভিতর আমরা পড়েছি, পৃথিবী পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
অধ্যায়ের ভিতর আমরা পড়েছি, পৃথিবী পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
এই যে পৃথিবী, এই পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
এই যে পৃথিবী, এই পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ একটু বলা যাবে?
সুবহানাল্লাহ, একটু বলা যাবে?
আল্লাহ পাকের সৃষ্টি।
আল্লাহ পাকের সৃষ্টি।
অথচ আমরা যখন দেখি মোটামুটি একটা
অথচ আমরা যখন দেখি মোটামুটি একটা
আট আঠারো ইঞ্চি রাউন্ড হবে এরকম একটা প্লেটের মতন একটা সূর্য ওঠে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডোবে, আমরা কিন্তু এইটাই দেখি, তাই না?
আঠারো ইঞ্চি রাউন্ড হবে এরকম একটা প্লেটের মতন একটা সূর্য ওঠে, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডোবে। আমরা কিন্তু এইটাই দেখি, তাই না?
অথচ এই পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
অথচ পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়।
বিজ্ঞানীরা আরো বলেছে, ওগুলো আমি বলতে যাব না, কোরআন সুন্নাহ এবং বিজ্ঞান এ সম্পর্কে কিছু আমার লেকচার ইউটিউবে আলোচনা আমি করেছি ধারাবাহিকভাবে।
বিজ্ঞানীরা আরো বলেছে, ওগুলো আমি বলতে যাব না, কোরআন সুন্নাহ এবং বিজ্ঞান এ সম্পর্কে কিছু আমার লেকচার ইউটিউবে আলোচনা আমি করেছি ধারাবাহিকভাবে, সেখানে বলছি কোরআন এবং বিজ্ঞান, বিজ্ঞান এই কোরআনের ভিতর কি দিয়েছে, কোরআনের ভিতরে বিজ্ঞান সম্পর্কে আল্লাহ কি দিয়েছেন?
সেখানে আমি বলছি কোরআন এবং বিজ্ঞান, বিজ্ঞান এই কোরআনের ভিতরে কি দিয়েছেন, কোরআনের ভিতরে বিজ্ঞান সম্পর্কে আল্লাহ পাক কি দিয়েছেন? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় একটা কোরআন।
ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, এটা বিজ্ঞানময় একটা কোরআন।
এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন।
এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন।
আমরা তো গবেষণা করি না।
আমরা তো গবেষণা করি না, আল্লাহ পাক বলছে আফালা বান্দা কেন গবেষণা করো না?
আল্লাহ পাক বলছে আফালা তাতাফাক্কারুন, বান্দা কেন গবেষণা করো না? এই কোরআনটার ভিতরে যা আছে যদি আপনি গবেষণা করেন, আপনার মাথা অটোমেটিক ভাবে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় চলে যাবে।
এই কোরআনটার ভিতরে যা আছে যদি আপনি গবেষণা করেন, আপনার মাথা অটোমেটিক ভাবে আল্লাহর কুদরতি পায় সেজদা।
পৃথিবীর বিজ্ঞানীরা গবেষণা করে বলেছে পৃথিবীর এই সূর্য, সূর্যের চাইতে ছোট্ট ছোট্ট যে তারকাগুলো দেখা যায়, কত তারকা আছে হিসাব করে বলার মতন কোনো সুযোগ নাই।
বিজ্ঞানীরা গবেষণা করে বলেছে পৃথিবীর এই সূর্য সূর্যের চাইতে ছোট্ট ছোট্ট যে তারকাগুলো দেখা যায়, কত তারকা আছে হিসাব করে বলার মতো রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবী আপনি বলেন আকাশে কত তারকা আছে?
রসুলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো আল্লাহর নবী আপনি বলেন তো আকাশে কত তারকা আছে? হুজুর বললেন কত তারকা আছে এটা আমি বলতে পারবো না, তবে কোনো মানুষ যদি সমুদ্রের বেলাগুনিতে দাঁড়ায়া সমুদ্রের বেলাগুনিতে দাঁড়ায়া যদি বালু যদি গুণা গুনতে চায়, গুনতে তো শেষ করতে পারবে না, যদিও গুনে শেষ করতে পারে, কিন্তু আল্লাহর আকাশে কত তারকা আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
হুজুর বললেন কত তারকা আছে এটা আমি বলতে পারবো না, তবে কোনো মানুষ যদি সমুদ্রের বেলাগুলিতে দাঁড়ায়া সমুদ্রের বেলাগুলিতে দাঁড়ায়া যদি বালু যদি গোনা গুনতে চায়, গুনতে তো শেষ করতে পারবে না, যদিও গুনে শেষ করতে পারে, কিন্তু আল্লাহর আকাশে কত তারকা আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
এক একটা তারকা এরকম সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড়।
এক একটা তারকা এরকম সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড়।
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আমরা জানি গ্রহ আছে এগারোটি, কোরআনুল কারীমে বলা হয়েছে আহাদু আশারা কাওকাবান, আল্লাহ পাক বলেন গ্রহ আছে এগারোটি, এগারোটি গ্রহ, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কত তারকা আছে, এগুলো এত বড় বড়, এগুলো কোন জায়গায় আছে?
আমরা জানি গ্রহ আছে এগারোটি, কোরআনুল কারীমে বলা হয়েছে আহাদু আশারা কাওকাবান, আল্লাহ পাক বলেন গ্রহ আছে এগারোটি, এগারোটি গ্রহ, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কত তারকা আছে, এগুলো এত বড় বড়, এগুলো কোন জায়গায় আছে?
বিজ্ঞানীরা আজও পর্যন্ত আকাশ আবিষ্কার করতে পারে নাই, প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই বিজ্ঞানীরা।
বিজ্ঞানীরা আজও পর্যন্ত আকাশ আবিষ্কার করতে পারে নাই, প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই বিজ্ঞানীরা।
বিজ্ঞানীরা কিন্তু প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই।
বিজ্ঞানীরা কিন্তু প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই।
ইন্টারেস্টিং বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু বলেছে সাবআতুস সামাওয়াত।
ইন্টারেস্টিং বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু বলেছে সাবআতুস সামাওয়াত।
আল্লাহ পাক বলেন আকাশ আমি তৈরি করেছি সাতটা।
আল্লাহ পাক বলেন আকাশ আমি তৈরি করেছি সাতটা, জোরে বলতে হবে কয়টা?
জোরে বলতে হবে কয়টা? এটা জবান খুলে বলেন না কয়টা?
এটা জবান খুলে বলেন না কয়টা?
সাতটা পৃথিবী আর সাতটা আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছে।
সাতটা পৃথিবী আর সাতটা আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছে।
আমরা তো এক পৃথিবীর খবর জানি, আর ছয় পৃথিবী কোথায় আছে কেউ তো আমরা জানার চেষ্টাও করি না।
আমরা তো এক পৃথিবীর খবর জানি, আর ছয় পৃথিবী কোথায় আছে কেউ চেষ্টাও করি না।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক ছয়টা পৃথিবীর আলোচনা করে দিয়েছেন।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক ছয়টা পৃথিবীর আলোচনা করে দিয়েছেন।
যদি কোনো একদিন সময় হয় ছয় পৃথিবীটাকে আল্লাহ পাক কোন কোন জায়গায় রেখে দিয়েছেন এই বিষয়ে যদি কোনো একদিন সুযোগ পাই ইনশাআল্লাহ বলবো।
যদি কোনো একদিন সময় হয় ছয় পৃথিবীটাকে আল্লাহ পাক কোন কোন জায়গায় রেখে দিয়েছেন এই বিষয়ে যদি কোনো একদিন সুযোগ পাই ইনশাআল্লাহ বলবো।
সাত আসমান আল্লাহ পাক তৈরি করেছেন, বিজ্ঞানীরা আজও পর্যন্ত আকাশ আবিষ্কার করতে পারেনি।
সাত আসমান আল্লাহ পাক তৈরি করেছেন, বিজ্ঞানীরা আজও পর্যন্ত আকাশ আবিষ্কার করতে পারেনি, তাই ওরা আকাশ বলে না, ওরা বলে মহাশূন্য।
তাই ওরা আকাশ বলে না, ওরা বলে মহাশূন্য। ওরা কিন্তু বলে মহাশূন্য, আকাশ বলে না, ওরা বলে মহাশূন্য।
ওরা কিন্তু বলে মহাশূন্য, আকাশ বলে না, ওরা বলে মহাশূন্য।
কারণ আকাশ বলতে কি জিনিস এটা ওরা আজও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি।
কারণ আকাশ বলতে কি জিনিস এটা ওরা আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি।
তারা আবিষ্কার করেছে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ।
তারা আবিষ্কার করেছে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ।
এখন প্রশ্ন হলো এইগুলো কোন জায়গায় আছে?
এখন প্রশ্ন হলো এইগুলো কোন জায়গায় আছে?
কোরআনুল কারীমের সূরা মুলুকের ভিতরে আল্লাহ পাক ছোট্ট একটা আয়াতের ভিতরে জানায় দিয়েছেন, ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা।
কোরআনুল কারীমের সূরা মুলকের ভিতরে আল্লাহ পাক ছোট্ট একটা আয়াতের ভিতরে জানায় দিয়েছেন, ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা।
ও পৃথিবীর মানুষ শুনে রাখো, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহগুলোকে আমি আল্লাহ পৃথিবীর একদম নিকটে মুক্তামালার মতন আমি পরিবেশন করে রেখে দিয়েছি।
ও পৃথিবীর মানুষ শুনে রাখো, চন্দ্র, সূর্য, গ্রহ উপগ্রহগুলোকে আমি আল্লাহ একদম নিকটে মুক্তামালার মতন আমি পরিবেশন করে রেখে দিয়েছি।
আরো জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ।
আরো জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ।
ও ভাই, পৃথিবীর একদম নিকটে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ।
ও ভাই, পৃথিবীর একদম নিকটে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ।
আমরা জানি সূর্যের পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সূর্যের চাইতে এক একটা তারকা কোটি কোটি গুণ বড়।
আমরা জানি সূর্য পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সূর্যের চাইতে এক একটা তারকা কোটি কোটি গুণ বড়।
তাহলে কতটুকু জায়গা আয়তন নিয়ে আল্লাহ পাক রেখে দিয়েছেন।
তাহলে কতটুকু জায়গা আয়তন নিয়ে আল্লাহ পাক রেখে দিয়েছেন।
এবার আকাশ কত দূরে, আকাশ কত দূরে, এটা নিয়ে বিজ্ঞানীদের সাধারণত মুসলিম দার্শনিকদের সাধারণ থিওরিটি দিয়েছে যে পৃথিবীতে পৃথিবীর থেকে ওই আকাশের দূরত্ব হলো পাঁচশত আলোকবর্ষ।
আকাশ কত দূরে, আকাশ কত দূরে, এটা নিয়ে বিজ্ঞানীদের সাধারণত মুসলিম দার্শনিকদের সাধারণ থিওরি দিয়েছে যে পৃথিবীতে পৃথিবীর থেকে ওই আকাশের দূরত্ব হলো পাঁচশত আলোক
আলোর গতিকে তারা নির্ণয় করে তারা একটা সাধারণ থিওরি দিয়েছে।
তারা নির্ণয় করে তারা একটা সাধারণ থিওরি দিয়েছে।
সাধারণত তাদের ধারণা হলো আলোর গতি হলো সেকেন্ডে এক।
সাধারণত তাদের ধারণা আলোর গতি হলো সেকেন্ডে
কেন ক্যালকুলেটর কম্পিউটার কেন কোনো হিসাব বলতে পারবে না কত কোটি কিলোমিটার অতিক্রম করবে।
কম্পিউটার কেন কোনো হিসাব বলতে পারবে না কত কোটি কিলোমিটার অতিক্রম করবে, এরকম পাঁচশত আলোকবর্ষের রাস্তা যত দূর রান করবে এর চাইতেই দূরত্ব হবে পৃথিবীর চাইতেই প্রথম আসমান।
এরকম পাঁচশত আলোকবর্ষের রাস্তা যতদূর রান করবে এর চাইতেই দূরত্ব হবে পৃথিবীর চাইতেই প্রথম আসমান। এত বড় জান্নাতের দিকে দৌড় দেওয়ার কথা বলেছেন আমার আল্লাহ।
এত বড় জান্নাতের দিকে দৌড় দেওয়ার কথা
জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এক সরিষা পরিমাণ ঈমান যার অন্তরের ভিতরে থাকবে।
আল্লাহর হাবিব এক সরিষা পরিমাণ ঈমান যার অন্তরের ভিতরে থাকবে।
এই যে আল্লাহ পাক বললেন জান্নাতের দিকে দৌড় দাও, এখানে আমার কথা নাই।
এই যে আল্লাহ পাক বললেন জান্নাতের দিকে দৌড় দাও, এখানে আমার কথা নাই।
আর দুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ পাক বলেন আর দুহাস সামাওয়াতু ওয়াল আরদ, পৃথিবী থেকে প্রথম আসমান বরাবর একটা জান্নাতের দিকে দৌড় দাও।
আর দুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ পাক বলেন আর দুহাস সামাওয়াতু ওয়াল আরদ, পৃথিবী থেকে প্রথম আসমান বরাবর একটা জান্নাতের দিকে দৌড় দাও।
হুজুর বলেন এক সরিষা পরিমাণ ইমানদার ব্যক্তিকে জান্নাত দিলে আল্লাহ এমন দুনিয়া, এই যে দুনিয়ায় একটা, এই দুনিয়ার চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাটি।
হুজুর বলেন এক সরিষা পরিমাণ ইমানদার ব্যক্তিকে জান্নাত দিলে আল্লাহ এমন দুনিয়া, এই যে দুনিয়ায় একটা, এই দুনিয়ার চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাটি।
রসুল বলেন চার ভাগ স্থলে পরিণত করে, এরকম পৃথিবী একটা নয় দুইটা নয়, সত্তর হাজারের সমপরিমাণ পৃথিবী পরিমাণ একটা জান্নাত বান্দাকে দেওয়া হবে।
রাসূল বলেন চার ভাগ স্থলে পরিণত করে এরকম পৃথিবী একটা নয় দুইটা নয়, সত্তর হাজারের সমপরিমাণ পৃথিবী পরিমাণ একটা জান্নাত বান্দাকে দেওয়া হবে।
আল্লাহ পাক বলেন এই জান্নাতের দিকে দৌড় দাও।
আল্লাহ পাক বলেন এই জান্নাতের দিকে দৌড় দাও।
আর অনেক কথা আছে, আমি এই আয়াতের তাফসীর কন্টিনিউ আমি তিন দিন করেছি একই মাহফিলে, বলে শেষ করতে পারি নাই, সারসংক্ষেপভাবে আমি বলতেছি।
আর অনেক কথা আছে, আমি এই আয়াতের তাফসীর কন্টিনিউ আমি তিন দিন করেছি একই মাহফিলে, বলে শেষ করতে পারি নাই, সারসংক্ষেপভাবে বলতেছি।
এবার ওই জান্নাতি হবে কারা, ওই জান্নাতে যাবে কারা?
এবার ওই জান্নাতি হবে কারা, ওই জান্নাতে যাবে কারা?
আমরা তো সবাই জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরা তো সবাই জান্নাতে যেতে চাই কি চাই না?
কথা বলেন না কেন, যেতে চাই না?
কথা বলেন না কেন, যেতে চাই না?
নামাজ পড়লেও জান্নাতি যেতে যায়।
নামাজ পড়লেও জান্নাতি যেতে যায়।
একজন বেনামাজি কেউ যদি বলেন, বলে জীবনে সেজদা একটা দিলেই যথেষ্ট, এক সেজদা দিয়ে আমি জান্নাত পাবো, এরকম মানুষ সমাজে আছে না নাই?
একজন বেনামাজি কেউ যদি বলেন, বলে জীবনে সেজদা একটা দিলেই যথেষ্ট, এক সেজদা দিয়ে আমি জান্নাত পাবো, এরকম মানুষ সমাজে আছে না নাই?
এক কথা বলেন আছে না?
এক কথা বলেন আছে না?
বলে জীবনে সেজদা একটা, রোজা একটা, আর কিচ্ছু লাগবে না, এক সেজদা এক রোজা, এমনটি করলেই আমি জান্নাত পেয়ে যাব।
বলে জীবনে সেজদা একটা, রোজা একটা, আর কিছু লাগবে না, এক সেজদা এক রোজা, এমনটি করলেই আমি জান্নাত পেয়ে যাব।
একজন সুদখোর ঘুষখোর, এক কথা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করেন, ভাইজান আপনি কি জান্নাতে যেতে চান?
একজন সুদখোর ঘুষখোর, এক কথা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিকে যদি জিজ্ঞেস করেন, ভাইজান আপনি কি জান্নাতে যেতে চান?
বলবে অবশ্যই যেতে চাই।
বলবে অবশ্যই যেতে চাই।
আল্লাহ পাক বলেন সবাই যেতে চাইলেও যেতে পারবে না, একমাত্র নির্দিষ্টকরণ করা হয়েছে ওয়াইদ্দাতুল লিল মুত্তাকিন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিনদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন আমার আল্লাহ।
আল্লাহ পাক বলেন সবাই যেতে চাইলেও যেতে পারবে না, একমাত্র নির্দিষ্ট কারণ করা হয়েছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিনদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন আমার আল্লাহ।
প্রশ্ন হলো আল্লাহ মুত্তাকিন কারা?
প্রশ্ন হলো আল্লাহ মুত্তাকিন কারা?
প্রশ্ন করেন আল্লাহকে, প্রশ্ন করেন মুত্তাকিন কারা?
প্রশ্ন করেন আল্লাহকে, প্রশ্ন করেন মুত্তাকিন কারা?
আমি নামাজ কালাম পড়ি, আমি কি মুত্তাকিন হয়েছি?
আমি নামাজ কালাম পড়ি, আমি কি মুত্তাকিন হয়েছি?
আল্লাহ আমি তো হজ করেছি, আমি কি মুত্তাকিন হয়েছি?
আল্লাহ আমি তো হজ করেছি, আমি কি মুত্তাকিন হয়েছি?
অনেক গুরুত্বপূর্ণ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন
অনেক গুরুত্বপূর্ণ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন
জোরে বলবেন একটু সুবহানাল্লাহ। আরেকবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন মুত্তাকিনের পরিচয়, কারা মুত্তাকিন? এক নাম্বার বললেন যাদের সম্পদ আছে অথবা নাই, সম্পদ আছে অথবা নাই, অনেক ধনী, বিশাল বড় মাপের ধনী, আবার একজন ফকির, উভয় অবস্থায় দান করবে আল্লাহর রাস্তায়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন মুত্তাকিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করলো, নামাজ কায়েম করলো, আর ওকে যেই রিজিক দেওয়া হয়েছে ও থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করলো, ও হলো এক নম্বরে মুত্তাকিনের গুণবলী অর্জন করলো, ও হলো এক নম্বরে গুণবলী অর্জন করলো। জোরে বলেন একটু সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল কাযিমিনাল গায়দ, আর রাগ দমন করলো। মানুষের শরীরে রাগ হলো সবচাইতে মারাত্মক একটা রোগ। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মার অসৎ স্বভাব থেকে যে ব্যক্তি পরিত্রাণ হলো, আত্মার অসৎ স্বভাব থেকে যে ব্যক্তি নিট অ্যান্ড ক্লিন হলো, সে ব্যক্তিটা সফলতা পেল। আর যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো না, ওই ব্যক্তিটি ধ্বংস হয়ে গেল। কথাটা আমার আল্লাহর, জোরবেন কথাটা কার? এই আয়াতে কারিমা পড়ার পূর্বে আল্লাহ পাক এগারো বার কসম খাইছেন। সূরা শামস খুলে দেখুন, আল্লাহ পাক এগারো বার কসম খায় বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো ওই ব্যক্তি সফলতা পেল, আর যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো না ওই ব্যক্তি সফলতা হলো না। এই সফলতার ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির বর্ণনা করেন, সফলতা হলো জান্নাত আর বিফলতা হলো জাহান্নাম। আত্মার অসৎ স্বভাবের মধ্যে একটা রোগের নাম হলো রাগ। অবশ্য আপনাদের আমাদের শরীরের ভিতর তেমন রাগ টাগ নাই। রাগ আছে না? রাগ আছে না? রাগ মারাত্মক ব্যাধি। আল্লাহ পাক বলেন ওয়াল কাযিমিনাল গায়দ, রাগ যারা দমন করবে তারা মুত্তাকিনের গুণাবলী অর্জন করবে। শেষ কথা বলবো, এই আয়াতের তাফসীর ক্রমান্বয়ে ভাবে যদি করতে চাই কোরআন বিল কোরআন শেষ হবে না, অনেক লম্বা চওড়া কথা। আল্লাহ পাক বলেন রাগ কেমন করে দমন করবে বান্দা? হাদিসের মধ্যে আসছে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার বয়স তখন পনেরো বছর, বয়স পনেরো বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একটা যুদ্ধের ময়দানে গেলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন যুদ্ধের সেনাপ্রধান, মুসলমানদের সেনাপ্রধান। যুদ্ধ চলছে অবিরাম গতি, কয়েকদিন হয়ে গেল যুদ্ধের কোনো ফলাফল নাই। ফজর নামাজ আনতে হযরত আলী একটি খুতবা দিলেন। খুতবা দেওয়ার পরে সবাই নেমে পড়লাম যুদ্ধের ময়দানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হাতে তরবারি নিলেন, ময়দানে নামলেন।
তিনিও হাতে তরবারি নিলেন, ময়দানে নামলেন।
এক পর্যায়ে হযরত আলী যুদ্ধ লেগে গেল।
এক পর্যায়ে হযরত আলী যুদ্ধ লেগে গেল।
কাফের সেনাপ্রধান আর হলো হযরত আলী হলো মুসলিম সেনাপ্রধান, দুই সেনাপ্রধানের লড়াই।
কাফের সেনাপ্রধান আর হলো হযরত আলী হলো মুসলিম সেনাপ্রধান। দুই সেনাপ্রধানের লড়াই।
আলীর তরবারির আঘাতে কাফের সেনাপ্রধানের তরবারি পড়ে গেল, হাত থেকে ঢাল পড়ে গেল, মাটির উপর পড়ে গেছে।
আলীর তরবারির আঘাতে কাফের সেনাপ্রধানের তরবারি পড়ে গেল, হাত থেকে ঢাল পড়ে গেল, মাটির উপর পড়ে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি মারবেন, কাফেরকে দ্বিখণ্ডিত করবেন, দুনিয়া থেকে বিদায় করবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারি মারবেন, কাফেরকে দ্বিখণ্ডিত করবেন, দিকে বিদায় করবেন।
কাফের সেনাপ্রধান মাটিতে পড়ে আছে।
কাফের সেনাপ্রধান মাটিতে পড়ে আছে।
হযরত আলীকে লক্ষ্য রেখে কপযুক্ত থুতু মুখের উপর যখন নিক্ষেপ করেছেন, একে তো যুদ্ধের ময়দান, তারপরে যখন গালে মুখে যখন থুতু লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত রাগ হয়েছে যেন কেটে টুকরো টুকরো করে ফেলবে।
হযরত আলীকে লক্ষ্য রেখে কবযুক্ত থুতু মুখের উপর যখন নিক্ষেপ করেছে, একে যুদ্ধের ময়দান, তারপরে যখন গালে মুখে যখন থুতু লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এত রাগ হয়েছে যেন কেটে টুকরো টুকরো করে ফেলবে।
আল্লাহু আকবার বলে তরবারি মেরেছে, কাফের কি হত্যা করে ফেলবে এই নিয়তে তরবারি মারছে ঠিকই, কিন্তু কাফের শরীরে লাগে নাই, বুক বরাবর গেছে, তরবারিটি তুলে ফেলেছে।
আল্লাহু আকবার বলে তরবারি মেরেছে, কাফেরকে হত্যা করে ফেলবে এই নিয়তে। তরবারি মারছে ঠিকই, কিন্তু কাফের শরীরে লাগে নাই, বুক বরাবর গেছে, তরবারিটি তুলে ফেলেছে।
কাফের সেনাপ্রধান ডাক দেবে, আলী, এতবার সুযোগ থাকার পর তুমি আমাকে কেন মারলে না, তরবারি কেন তুললে?
কাফের সেনাপ্রধান এত বড় সুযোগ থাকার পর তুমি আমাকে কেন মারলে না, তরবারি কেন তুললে?
আলী ছোট্ট করে জবাব দেয়, কাফের সেনাপ্রধান রে, আমি যুদ্ধ করি আমার রবের সন্তুষ্টির জন্য, আমার প্রতিটা কাজ হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আলী ছোট্ট করে জবাব দেয়, কাফের সেনাপ্রধান রে, আমি যুদ্ধ করি আমার রবের সন্তুষ্টির জন্য, আমার প্রতিটা কাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
কুল ইন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কর্ম সন্তুষ্ট থাকতে হবে কার?
সব থাকতে হবে না।
এত জোরে বললেন কষ্ট হচ্ছে আপনাদের নাকি?
এত জোরে বললেন কষ্ট হচ্ছে আপনাদের নাকি?
জোরে বলুন কার?
জোরে বলুন না।
আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কর্ম হতে হবে।
আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কর্ম হতে হবে।
হযরত আলী বললেন, আল্লাহর দুশমন রে, আমি যুদ্ধ করি আমার রবের সন্তুষ্টির জন্য, নিজের জেদের জন্য যুদ্ধ করি না।
হযরত আলী বললেন, আল্লাহর দুশমন রে, আমি যুদ্ধ করি আমার রবের সন্তুষ্টির জন্য, নিজের জেদের জন্য যুদ্ধ করি না।
আমি তোমাকে হত্যা করব, আমার রব যদি সন্তুষ্ট থাকে আমি তাহলে হত্যা করব।
আমি তোমাকে হত্যা করব, আমার রব যদি সন্তুষ্ট থাকে আমি তাহলে হত্যা করব।
এ কাফের সেনাপ্রধান, তুমি যখন পড়ে গেলে আমি তোমাকে কতল করব আমার রবের সন্তুষ্টির জন্য, কিন্তু থুতু যখন আমার মুখে লাগলো, আমার এত জেদ হয়ে গেল আমি তোকে কেটে টুকরো টুকরো করে ফেলি।
এ কাফের সেনাপ্রধান, তুমি যখন পড়ে গেলে আমি তোমাকে কতল করবো আমার রবের সন্তুষ্টির জন্য, কিন্তু থুতু যখন আমার মুখে লাগলো, আমার এত জেদ হয়ে গেল আমি তোকে কেটে টুকরো টুকরো করে ফেলি।
হঠাৎ করে বিবেক আমাকে ডাক দেয়, আলী, নিজের জেদ পূরণের জন্য কাউকে হত্যা করা জায়েজ নাই, কাউকে বকাবকি করা জায়েজ নাই, নিজের জেদ পূরণের জন্য প্রতিশোধ গ্রহণ করা জায়েজ নাই, নিজের জেদ পূরণের জন্য কারোর সঙ্গে দ্বন্দ্ব ফাসাদ, গোলমাল, ফেতনা ফাসাদ করা জায়েজ নাই।
নিজের জেদ পূরণের জন্য কাউকে হত্যা করা জায়েজ নাই, কাউকে বকাবকি করা জায়েজ নাই, নিজের জেদ পূরণের জন্য গ্রহণ করা জায়েজ নাই, নিজের জেদ পূরণের জন্য কারোর সঙ্গে ফাসাদ গোলমাল ফিতনা ফাসাদ করা জায়েজ নাই।
আলী রে, তুমি যদি নিজের জেদ পূরণের জন্য এই দুশ্মনকে হত্যা করো, কিয়ামতের ময়দানে কিন্তু আসামি হতে হবে, আর এই অপরাধী কিন্তু তোমাকে জাহান্নামী হতে হবে।
আলী রে, তুমি যদি নিজের জেদ পূরণের জন্য এই দুশ্মনকে হত্যা করো, কিয়ামতের ময়দানে কিন্তু আসামি হতে হবে, আর এই অপরাধী কিন্তু তোমাকে জাহান্নামে হতে হবে।
আলী, রাগ দমন করো,
আলী রাগ দমন করো,
ওয়াল কাযিমিনাল গায়য, রাগ দমন করো। রাগ দমন না করলে কিন্তু তুমি জাহান্নামী, আল্লাহর দুশমন।
রাগ দমন না করলে কিন্তু তুমি জাহান্নামী, আল্লাহর দুশমন।
এই জন্য আমি রাগ দমন করেছি, আমি তোমাকে হত্যা করি নাই।
এই জন্য আমি রাগ দমন করেছি, আমি তোমাকে হত্যা করি নাই।
ওই দুশমন গা ঝাড়া দিয়ে উঠে বলতে, কাদের বিরুদ্ধে যুদ্ধ?
ওই দুশমন গা ঝাড়া দিয়ে উঠে বলছে কাদের বিরুদ্ধে যুদ্ধ, আর যুদ্ধ নয়, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আর যুদ্ধ নয়, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। তাহলে রাগ দমন করা দরকার আছে না নাই?
তাহলে রাগ দমন করা দরকার আছে না নাই?
লাস্ট নাম্বার, এটা হলো মুত্তাকিনের গুণাবলী।
লাস্ট নাম্বার, এটা হলো মুত্তাকিনের গুণাবলী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
জোর কোন একটু সুবহানাল্লাহ। আর কথা নয়। আল্লাহ পাক বলেন পরের দোষ ত্রুটি ক্ষমা করে দাও, এটা হলো মুত্তাকিনের গুণাবলী। আমি যদি কথা বলতে চাই আরো অনেক সময় লেগে যাবে, যতটুকু কথা বলেছি আমলিয়ত যদি থেকে থাকে আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আমরা যারা উপস্থিত আছি সকলকে আমল করা তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।